এলেন।
কি?
না, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আমার বক্তব্যেও বললাম, চারটা দেশ পার্টিসিপেট করেছে, 14টা আমাদের স্টেট ভারতবর্ষের তারা পার্টিসিপেট করেছে, আমাদের 16টা জেলা এই মানে পূর্ব মেদিনীপুর সহ এখানে ভীষণ এত রাত্রিতেও ক্যারাটে তো ভীষণভাবে আত্মরক্ষার জন্য মেয়েদের তো খুবই দরকার এবং ক্যারাটেটা ভীষণভাবে প্রয়োজন। এই এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে এবং খেলাধুলার মধ্যে যে বাংলা আছে, বাংলা যে সবটাই পারে তা করে দেখাচ্ছে, কারণ বাংলার ঘরে আজকে সবাই। তাই নতুন বছর আপনাদের সবাইকেই আমি অভিনন্দন জানাই, হ্যাপি নিউ ইয়ার 2024। সঙ্গে সঙ্গে ভারতবাসীকে ভালো রাখার জন্য আমি চাইব যে সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে ভারতবাসী যেন ভালো থাকে, বাংলা যেন ভালো থাকে, আমরা সেই চেষ্টাটা করি। আমাদের ভ্রাতৃত্ব, আমাদের সম্প্রীতি, আমাদের কোনো ধর্ম নয়, মানুষই শেষ কথা, মানুষই শ্রেষ্ঠ। কারণ ঈশ্বর আল্লাহর শ্রেষ্ঠ জীবই হচ্ছে মানুষ। ফলে আমরা যেন কোথাও বিঘ্নিত না হই ধর্ম ধর্ম বলে নিজেদের মধ্যে ভেদাভেদ করে। এই নতুন বছরে আমি মানুষের কাছে এই আহ্বান করব, হলদিয়াবাসী আমার প্রাণের, এখান থেকেই আমি জয়ের টিকা পড়েছিলাম, আপনারাও আমাদের সঙ্গে ছিলেন, সাংবাদিকদেরও আমি আমার এই নতুন বছরের অভিনন্দন জানাই। ভালো থাকুন।
পূর্ব মেদিনীপুর জেলার জেলা পরিষদের সভাধিপতিকে আয়কর দপ্তরের নোটিশ দিল ধরালো।
দেখুন, আয়কর দপ্তর যাকে দিতেই পারে, কোথাও যদি মনে হয়েছে আয়কর দপ্তর নোটিশ দেওয়া মানেই তিনি দোষী নন। যদি মনে হয় যে ডাকার দরকার, ক্লারিফিকেশনের দরকার, কোয়ারির দরকার, করতেই পারে। এটার জন্য আমরা তো IT return জমা দিই। যে কোনো সময় আমাদের কাছে যদি কোনো রকম আমাদের যদি কোনো ট্যাক্স আমরা কোনো বছর নাই দিই, তাহলে কিন্তু আমাদের কাছে মেসেজ আসে, আপনি খুব তাড়াতাড়ি IT return জমা দিন, আপনার কাছেও আসে। হতেই পারে, এটা নিয়ে এত ভাবনার কিছু নেই।
2017 সালে ঘটা করে উদ্বোধন হয়েছিল মিষ্টি হাব, মুখ্যমন্ত্রী করেছিলেন, সেই মিষ্টি হাব বন্ধের পথে।
বিরোধীরা কটাক্ষ।
বিরোধী কটাক্ষ।
আপনারা বলছেন আমরা আরও কত কিছু যে নতুন করে তৈরি করেছি, বাংলাকে বিশ্বমানের তৈরি করেছি, সেটা বলছেন না। কি কারণে, কোথায়, কেন আমি জানি না, এটা আমি খবর নেব। বিরোধীদের কোনো ইস্যু নেই, তাই তারা ওই মিষ্টির হাব নিয়ে পড়েছে। আর বাংলা যে বিশ্বের দরবারে পৌঁছে কন্যাশ্রী পুরস্কৃত হচ্ছে ইউনিসেফের কাছে, সেটা ভাবছে না। আমাদের যে হেরিটেজ অর্থাৎ পুরস্কৃত হচ্ছে সেটা যাচ্ছে না। পর্যটন দপ্তর সেটা যে কেন্দ্রর কাছে, বিশ্বের কাছে আমরা পৌঁছে গেছি সেটা বলছে না। আমাদের যে কার্নিভ্যাল সেটা যে ইন্টারন্যাশনাল ফিগার হয়ে গেছে, দেশ বিদেশ থেকে পৌঁছচ্ছে, সেখানে সেটা ভাবছে না। কারণ বাংলাকে আমরা সাজিয়েছি, বাংলার প্রগতি, বাংলার সংস্কৃতি, বাংলার সভ্যতা, বাংলার নব প্রজন্মকে আমরা এগিয়ে দিচ্ছি, তাদের শিক্ষা, তাদের আজকেও দেখতে পাচ্ছেন এই পরিবেশ কি বলে, বাংলা এগুচ্ছে তো। তার ফলে বিরোধীরা কিছু ইস্যু নেই, তাই মিষ্টির হাব কেন বন্ধ হয়ে গেছে সেটা বলছে। কিন্তু আমরা নতুন করে যে নতুন নতুন স্বাস্থ্য কেন্দ্র তৈরি করছি, সুপার স্পেশালিটি তৈরি করছি হসপিটাল, আমরা ইউনিভার্সিটি করছি, আমরা মহিলা বিশ্ববিদ্যালয় করছি, আর সেগুলো দেখতে পাচ্ছে না। আমরা কত নতুন কলেজ স্থাপন করেছি, আমরা ডাক্তারদের সিট বাড়িয়েছি, আমাদের ডাক্তার সংখ্যা বেড়েছে, এগুলো দেখতে পাচ্ছে না। আমাদের কত রাস্তাঘাট হচ্ছে, কত ব্রিজ হচ্ছে, সেগুলো দেখতে পাচ্ছে না।
তমলুক লোকসভা সাংসদ দিব্যেন্দু অধিকারী আজকে মন কি বাত প্রোগ্রাম সংসদ অফিসে বসে দেখলেন এবং তৃণমূলকে কটাক্ষ করলেন, উনি কি বিজেপি যাচ্ছেন?
আমি জানি না। আমি আজও মনে করি যে দিব্যেন্দুদা তিনি আমাদেরই এমপি ছিলেন, আছেন কি নেই তিনি উত্তর দেবেন। আজও তিনি তার পাশে যখন এমপি লেখেন তাহলে সেই সিম্বলটা তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী হয়ে তিনি জিতেছেন। তাই তিনি আমাদের দলে আছেন কি নেই তার উত্তর উনিই দিতে পারবেন, আমি বলতে পারবো না। তবে আমি জানি যে তৃণমূল কংগ্রেসের এমপি, মনে প্রাণে এমপি কিনা জানি না, কিন্তু সিম্বলটা যে সিম্বলে তিনি জিতেছেন সেটা তৃণমূল কংগ্রেসের সিম্বলেই জিতেছেন।
সামনে লোকসভা ভোট, কি বলবেন?
সামনে বামফ্রন্টের ব্রিগেড সমাবেশ, এই ব্রিগেড সমাবেশ নিয়ে
কিছু মনে করবেন না, এই নতুন সব উঠেছে। আমি এই জাস্ট এসছিলাম, আমি ব্রজলাল চক ক্রস করে নন্দীগ্রাম থেকেই আসছিলাম। আমি মীনাক্ষী ম্যাডামের বক্তব্য শুনছিলাম। আমি যদিও এই নতুন নবীনদের মধ্যে মীনাক্ষী বামপন্থীদের মধ্যে একটা বেশ ভালো ফেস, ভালো বলে, যদিও কথার টানটা দেখে মনে হয় বাঙালি নয়, বাঙালি কিন্তু বলে, এই ভালো লাগে। আমি বিরোধী হলেও শুনি। কিন্তু আমি আস্তে আস্তে দেখলাম যে কয়েকটা গুটি কয়েক লোক, তা দেখে বললাম যে মীনাক্ষীকে দিয়েও এবারে সূর্যবাবুদের, সেলিমবাবুদের আর আমাদের সুজনবাবুদের স্বপ্ন পূরণ হবে না।
সামনে রাম মন্দির,
কারণ 34 বছরের ইতিহাসটাই হলদিয়ার শ্রমজীবী মানুষ ভুলে যায়নি। তাদের পেটে লাথি মারা হয়েছে, তাদের প্রাপ্য পারিশ্রমিক দেওয়া হয়নি। হলদিয়ার মাটিতে দাঁড়িয়ে এই স্টেডিয়ামে আমি এখানকার আর বিধায়ক ছিলাম, আমরাই করেছি, আমরাই এখানকার ডেভেলপমেন্টটা এনেছি, আমরাই সাজিয়েছি। ফলে বললে হবে না, এদের যে পারিশ্রমিক, যে শ্রমিক, যে লেবার, তাদের যে পারিশ্রমিক, সেই পারিশ্রমিকটা পেত না লক্ষণবাবুদের সময়। হ্যাঁ, কিছু ইন্ডাস্ট্রি নিশ্চয়ই হয়েছে।
রাম মন্দির নিয়ে রাজনীতি চলছে বলে বলছে।
ওই জন্যই বললাম নতুন বছর, আমি রাম রহিমের মধ্যে ভেদাভেদ চাই না। আমি চাই যে মানুষ সবার উপরে মনুষ্যত্ব তাহার উপরে, মানুষই শেষ কথা। মানুষের ধর্ম হয় শুধু মানবিকতা। আমি অন্য কিছু বুঝি না, কারণ যারাই ভেদাভেদ তৈরি করতে চায় তারা ঈশ্বরকেও সঙ্গে প্রতারণা করছে, আল্লাহর সঙ্গেও প্রতারণা করছে। ঈশ্বর আমাদের বলেন না, রাম কখনো বলেননি যে তুমি ওখানে রহিমকে গিয়ে মেরে এসো, রহিম বলে ওকে ঠেলে ফেলে দাও, রহিম বলে ওকে সমাজচ্যুত করো, রহিম বলে ও যেতে পারবে না দেখতে অযোধ্যা, এটা বলেননি। রাম আর রহিম সব নিয়েই ভারতবর্ষ, সব নিয়েই এই জগৎ। ফলে ধর্ম তো শেষ কথা নয়।
আমাদের হলদিয়াতে একটি স্টেডিয়াম অর্ধবস্থায় পড়ে রয়েছে দীর্ঘ প্রায় 21 বছর ধরে। আপনি স্টেডিয়ামের কথা বললেন যখন, সেই স্টেডিয়ামটা একটা হাব হওয়ার তৈরি করার কথা ছিল, প্রায় 70 একর জায়গার উপরে রয়েছে।
আমি সেই জন্যই বললাম যে আমরা 100 ভাগ সবটাই করে ফেলেছি তা তো বলতে পারি।